ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, আমি তাদের চোখ দিয়েছি, চোখ দিয়ে দেখেও না দেখার ভান করে। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি তাদের কান দিয়েছি, কান দিয়ে সে শোনে না। উলাইকা কাল আনআম, এই লোকটি হচ্ছে চতুষ্পদ জন্তুর ন্যায়, বালহুম আজাল, তার চেয়ে নিকৃষ্ট। মানুষের ক্ষেত্রে বলছে। তাহলে একটি আয়াতে বললেন যে উলাইকা হুম খায়রুল বারিয়া ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহা, যারা আল্লাহকে বিশ্বাস করে, সৎ আমল করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, এরা হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ জাতি। আর যারা হক শুনে কিন্তু বুঝার চেষ্টা করে না, শুনে না শোনার ভান করে, সত্যটা জানে জেনেও না জানার ভান করে, দেখেও না দেখার ভান করে, এই লোকটাকে বলছেন উলাইকা কাল আনাম, এরা হচ্ছে চতুষ্পদ জন্তু, বালহুম আজাল, তার চেয়ে নিকৃষ্ট। তাহলে উৎকৃষ্ট হতে হলে বিশুদ্ধ আমল করতে হবে, দলিল ভিত্তিক আমল করতে হবে, প্রমাণ ভিত্তিক আমল করতে হবে। যে কথার প্রমাণ নেই শরীয়তে এই কথার কোনো মূল্য নেই। কারণ যে কথা শুরুতেই বলছিলাম যে স্বয়ং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পর্যন্ত শরীয়তের কাছে জিম্মি, তিনিও শরীয়তের কাছে দায়বদ্ধ, তিনিও জবাবদিহি করতে বাধ্য, তার ইচ্ছা মতো কোনো কিছু করবেন এই ইখতিয়ার তার নেই। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসে আছেন একদিন, তাকে এক পেয়ালা তরল খাবার দেওয়া হয়েছে, দুধ হতে পারে, মধু হতে পারে, বা আর এই জাতীয় কোনো খাবার হতে পারে। তিনি চুমুক দিয়ে খেয়েছেন। চুমুক দিয়ে খাওয়ার পরে দেখছেন ডান দিকে একটা বালক বসে আছে, ছোট্ট একটা বাচ্চা ডানে বসে রয়েছে, আর বাম দিকে বসে রয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেকেন্ড ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি স্বয়ং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তার পাশে রয়েছেন উমার ফারুক রাদিয়াল্লাহু আনহু। রাদিয়াল্লাহু আনহু দুইজন বসে আছেন, আবু বকর উমার বাম দিকে, আর ডান দিকে একটা ছোট বাচ্চা, অপ্রাপ্ত বয়স্ক বাচ্চা, যার এখনো পূর্ণ হুঁশ জ্ঞান হয়নি, যাকে গোলাম বলা হচ্ছে আরবিতে। এখন নীতি হলো, ইসলামের সিস্টেম হলো, ইসলামের আদর্শ হলো খাবার পরিবেশন করতে হবে ডান দিক থেকে। এটা হচ্ছে ইসলামের নীতি। আল আইমান ফাল আইমান, ডান দিকের ব্যক্তি অগ্রাধিকার পাবে বাম দিকের উপরে। যে হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, সহিহ বুখারীর 2322 নম্বর হাদিস, যে ডান দিকের ব্যক্তিকে অগ্রাধিকার দিতে হবে খাবার পরিবেশনে। এখন ডান দিকে তিনি চুমুক দিয়ে খাওয়ার পরে অবশিষ্ট খাবার দিবেন, দেখছেন ডান দিকে একজন বাচ্চা আর বাম দিকে আবু বকর। দ্বিতীয় ব্যক্তি স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর বাম দিকে। এখন কি করবেন এই খাবার? যদি শরীয়ত মানতে চাই তাহলে ছোট বাচ্চাকে দিতে হবে, যদি সম্মান দেখতে চাই, মর্যাদা দেখতে চাই, তাহলে বাম দিকে দিতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বাচ্চাটিকে বলছেন, এ গুলাম আতা দানলি, হে বাচ্চা, তুমি কি আমাকে অনুমতি দিবে আন উতিয়াহুল আশিয়াক, যে আমি বাম দিকে শায়েককে খাবারটা দেই?
মর্যাদাবান সম্মানী ব্যক্তিটাকে খাবারটা পরিবেশন করতে চাচ্ছি, যদি তুমি অনুমতি দাও, তুমি অনুমতি দিলে খাবারটা আমি বাম দিকে দেব। দেখুন, ছোট একটা বাচ্চার কাছে তিনি অনুমতি চাচ্ছেন, অথচ তিনি তখন মদিনার প্রেসিডেন্ট, তিনি মুসলিম বিশ্বের আমির, তিনি হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলতে তো পারতেন বাচ্চাকে যে বাচ্চা তুমি পরে খাও, বড়রা রয়েছে বামে, বামে আগে দিলাম, বলতে পারতেন যে তুমি পরে নাও, আগে বড়দেরকে দেই, দিয়ে দিয়ে দিতে পারতেন। কিন্তু না, বলছেন আতাজান লি, তুমি অনুমতি দিবে, তুমি অনুমতি দিলে দেব, নচেত নয়। যখন এ কথা বলেছেন, ছোট বাচ্চা বলছেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার এই খাবারের যে চুমুক দিয়েছেন, আপনার ঠোঁটের স্পর্শ এই ভিজা খাবারে লেগে রয়েছে, এটা হচ্ছে ফজিলতপূর্ণ খাবার, এখনো দ্বিতীয় কারো ঠোঁট স্পর্শ করেনি, আমি এই মর্যাদা, এই ফজিলতটা আমি নিতে চাই, অন্য কাউকে দিতে চাই না, এটা আমার হক। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বললেন না, খাবারটা ছোট বাচ্চাকে দিলেন, এরপরে ছোট বাচ্চার খাওয়া হলে এরপরে আবু বকরকে দিলেন। হাদিস সহিহ বুখারীর 2321 নম্বর হাদিস। তাহলে দেখুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও শরীয়তের কাছে জিম্মি, তার এখতিয়ার নেই, তার মন চাচ্ছে আমি বড়কে খাবারটা দেই, বামের মর্যাদাবান সম্মানী ব্যক্তিদেরকে খাবারটা পরিবেশন করি, কিন্তু ছোট বাচ্চা অনুমতি দিল না, তিনি দিতে পারলেন না। আর একদিন একই ধরনের কাহিনী ঘটল, তিনি খাবার খেয়েছেন, দুধ বা মধু তরল খাবার খেয়ে ডান দিকে দেখছেন একটা গ্রামের মানুষ, পল্লীর মানুষ, নিবিড় পল্লী থেকে আসা চাষা ভূষা কৃষক শ্রেণীর একটা মানুষ বামে, ডানে, আর বামে রয়েছে আবু বকর, উমার রাদিয়াল্লাহু আনহু, তারা রয়েছেন বামে। তিনি খাবার খাওয়ার পরে মুখ থেকে খাবারটা টেনেছেন, পিয়ালা টেনেছেন, কি করবেন এখনো বোঝা যায়নি। উমার রাদিয়াল্লাহু আনহু খুব বিচক্ষণ ব্যক্তি, তিনি 3 নম্বরে রয়েছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর আবু বকর, তারপর উমার। উমার বুঝতে পারছেন খাবারটা এখন ডানে চলে যাবে, ওই গ্রামের মানুষের কাছে যাবে, পল্লীর নিবিড় পল্লীর কৃষক মানুষের কাছে যাবে, অথচ বামে রয়েছে আবু বকর, মুসলিম জাহানের দ্বিতীয় ব্যক্তি, এটা তার মর্যাদার খেলাফ। তখন উমার রাদিয়াল্লাহু আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পাশেই রয়েছেন আবু বকর, আপনি তাকে দেন আগেই। রাসূল কি করবেন বোঝা যায়নি, তিনি খাবারটা খেয়ে শুধু নামিয়েছেন মুখ থেকে। উমার বলছেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পাশে আবু বকর রয়েছেন, আপনি তাকে দিন খাবারটা। আল্লাহ রাসূল তখন বলছেন, আল আইমানু ফাল আইমান, ডানের ব্যক্তি অগ্রাধিকার পাবে, বামে যেই থাক না কেন। খাবারটা দিলেন ওই গ্রামের মানুষ, পল্লীর মানুষটিকে, তার খাওয়া হলে এরপরে দিলেন আবু বকরকে। সহিহ বুখারী 2322 নম্বর হাদিস। তাহলে দেখুন, রাসূল সাল্লামের মন চাইলেও যেহেতু ইসলাম স্বীকৃতি দেয়নি, খাবার পরিবেশন করতে বাম দিক থেকে তিনি করতে পারেননি, ডানে দিয়েছেন।
তাহলে ইসলাম এমন একটা জীবন ব্যবস্থা যে কারো কোনো এখতিয়ার নেই যে ইচ্ছা মতো যাচ্ছে তাই করবে, এই সুযোগ নেই। তিনি যে হন না কেন, তিনি আলেমে দিন হন, পীর মাশায়েখ হন, বুজুর্গানে দিন হন, সবচেয়ে বড় আলেম হন পৃথিবীর, সবচেয়ে বড় মুহাদ্দিস হন, সবচেয়ে গ্রহণীয় ইমাম হন আর মুয়াজ্জিন হন, তিনি যে হন না কেন, যাচ্ছে তাই করবেন, এই সুযোগ কারণে। কারণ শরীয়তের কাছে মুসলিম হলে তিনি জিম্মি। প্রত্যেক মুসলিম শরীয়তের সিস্টেম মানতে বাধ্য, সিস্টেমকে ওভারটেক করবেন এই সুযোগ নেই। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই পারেননি, তাহলে আপনার আমার এই সুযোগ কোথায়? আপনাকে আমাকে দলিল ভিত্তিক অনুসরণ করতে হবে। যে বিষয়ে প্রমাণ নেই, দলিল নেই, ছেড়ে দিতে হবে এই বিষয়। সারা জীবন করে এসেছে একটি কাজ, এখন এসে দেখছি বিষয়ে দলিল নেই, প্রমাণ নেই, এই কাজ ছেড়ে দিতে হবে। এই কথা ইসলাম বলে। عن ابن عمر رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া হাদ্দিসু বান ওয়া হাদ্দিসু আন বানি ইসরাইল। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি কথা জানা থাকলে তোমরা প্রচার করে দাও। ওয়া হাদ্দিসু আন বানি ইসরাইল ওয়ালা হারাজ, বানি ইসরায়েলের যে কাহিনী রয়েছে এগুলো প্রচার করে, এতে কোনো দোষ নেই। বানি ইসরায়েলের কাহিনী যেগুলো বিশুদ্ধভাবে প্রচারিত হয়েছে, প্রমাণিত, সেগুলো প্রচার করতে বললেন, দোষ নেই। পাশাপাশি বললেন, আমার পক্ষ থেকে একটি কথা জানা থাকলে জানিয়ে দাও। দাওয়াতি কাজ করো, তাবলিগের কাজ করো, প্রচারের কাজ করো, তবে আগে নিশ্চিত হও কথাটা আমার কিনা। রাসূলের নিশ্চিত না হয়ে এই কথা প্রচার করতে কিন্তু ইসলাম স্বীকৃতি দেয়নি। যা এই হাদিসের মধ্যে বলছেন যে বাল্লিগু, তোমরা প্রচার করো, আন্নি, যা আমার পক্ষ থেকে এসেছে, ওয়ালাউ আয়া, যদি সেটা একটা কথাও হয়। তাহলে আপনাকে আমাকে আগে নিশ্চিত হতে হবে যে কথাটা রাসূলের কিনা। যদি নিশ্চিত না হয় তাহলে আন্নি এই কথার উপর আর আমল হলো না। সন্দেহযুক্ত কথা যদি রাসূলের নামে প্রচার করি তাহলে আন্নি এই কথার উপরে, এই হাদিসের উপর আমল হলো না। আন্নি মানে আমার কথা, আমার যে কথা সেই কথা তোমরা প্রচার করো। কথাটা আগে নিশ্চিত হবে রাসূলের কিনা, বিশুদ্ধ কিনা, প্রমাণিত হওয়ার পর প্রচার করতে হবে। যে হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, 3461 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিশ্চিত কথা প্রচার করতে বললেন। প্রচার।